8ই মার্চ মহিলাদের দিন, যা প্রতি বছর মহিলাদের শক্তি, সংগ্রাম, সফলতা উদযাপন করে। আজকের দিনটি শুধু মহিলাদের অধিকার ও মর্যাদা নয়, বরং তাদের অদম্য শক্তি ও অবিরাম সংগ্রামের প্রতীকও। বিশেষ করে এই দিনে আমরা লক্ষ্য করি যে মহিলাদের যারা সমাজে পরিবর্তন আনতে একযোগে কাজ করছেন, নিজেদের উদ্যোগ নতুন দিশা দেখাচ্ছেন।
বলছি, আমরা মেয়েরা তো সব বাড়িতে বসে থাকি, আমাদের তো কোনো কাজ থাকে না হাতের, যার জন্য আমরা কিছুজন মিলে একটা আলোচনা করেছি যে আমরা একটা বাগান তৈরি করলে বাগানে কিছু সবজি হলে সেটা দিয়ে আমাদের সাংসারিক দিক থেকে কোনো উপকার হবে বা ইয়ে হবে, সেই জন্য আমরা 30 জন বা 40 জন মিলে একটা গ্রুপ তৈরি করেছি। করে ওই বাগানের সবজি আমরা খাওয়ার গেতে মানে পারিবারিক দিক থেকে, রান্নাবান্নার দিক থেকে সকলের একটু উপকার হয়, বা আমরা হাটে নিয়ে গিয়ে বিক্রিও করতে পারি, সেদিক থেকেও সকলের উপকার হয়। তাই আমরা আলোচনা করে এইগুলো করেছি।
আচ্ছা, এই উদ্যোগের মাধ্যমে সমাজের জন্য কি কোনো নতুন সুযোগ তৈরি হচ্ছে?
হ্যাঁ, সুযোগ তো অবশ্যই তৈরি হচ্ছে। আর প্রথমে তো কেউ আসতে চাইছিল না, এখন আস্তে আস্তে সবাই আসছে বা আমাদের উপকার হয়েছে, আমরা বিক্রি করতে পারছি, খেতে পারছি। মানুষ আগের তুলনায় এখন মানুষ অনেকে এগিয়ে এসছে বা আসছে।
হ্যাঁ, সাহায্য করতে চান। আর সব মেয়েরাই মিলে একতা হয়ে বা কাজটা করে আমরা কিছু এগিয়ে নেওয়ার জন্য এই ব্যবস্থাটা করেছি।
দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের মহিলারা আজ তাদের শক্তি ও মেধা দিয়ে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন। তারা একসঙ্গে 40 জন মহিলার একটি দল করেছেন, যারা একসাথে কাজ করছে সবজি চাষ। তারা শুধুমাত্র নিজেদের পরিবারের খাবার উৎপাদনের জন্য নয়, বরং স্থানীয় বাজারে বিক্রি করে নিজেদের আর্থিক স্বাবলম্বিতা অর্জন করছেন। মহিলারা একসঙ্গে কাজ করলে সমাজের কি বড় পরিবর্তন সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব। আমরা মহিলারা একজোট থাকলে আরও অনেক বড় বড় কাজ একসঙ্গে করতে পারবো, বড় বড় সমস্যার সমাধান করতে পারবো।
আচ্ছা, এই কাজটা কি প্রথমে আপনি একাই শুরু করেছিলেন?
হ্যাঁ, একাই শুরু করেছিলাম। একা ভেবে আবার কিছু মহিলাকে বলেছিলাম, তারপরে ওরাও এসে আমার সঙ্গে যুক্ত হয়, হওয়ার পরে সকলে মিলে এখন কাজটা করছি।
কঠিন পরিশ্রমের মাধ্যমে যে দলগত কাজের অভিজ্ঞতা, সেটা একটুখানি বলুন।
কঠিন পরিশ্রম বলতে আমরা মেয়েরা তো সকলে তো আর কাজ বাজ করতে পারি না বা কি করি না, সেই হিসাবে কোদাল দিয়ে কোপানো, বাগান চাষ করা প্রথমে আমাদের একটু কষ্ট হয়েছিল। এখন সেই কষ্টগুলো পেরিয়ে এসে আমরা সাকসেস হয়েছি।
আজকের এই দিনটি শুধুমাত্র নিজেদের প্রতিবন্ধকতাগুলি অতিক্রম করার দিন নয়, এটি সেই মহিলাদের জন্য একটি স্মরণীয় দিন যারা নিজের উদ্যোগ ও পরিশ্রম দিয়ে সমাজের শক্তি প্রভাব সৃষ্টি করছেন। এই মহিলারা আজ প্রমাণ করেছেন যে তাদের সীমা শুধু আকাঙ্ক্ষার ওপর নির্ভরশীল। এই মহিলারা যারা নিজেদের কর্মের সাফল্য অর্জন করছেন, আমাদের প্রতিদিনের প্রেরণা তারাই।
আচ্ছা, এমন উদ্যোগ যদি সমস্ত গ্রামে নেওয়া হয় বা সব গ্রামে নেওয়া হয় তাহলে কি হবে?
ভালো হবে, কারণ আমরা সুন্দরবনের মানুষ, আমরা সবাই গরিব মানুষ। আমাদের যদি কিছু বাগান সবজি চাষ করে হোক আমাদের উপকার হয়, অর্থ এদিকে আসছে, এদিকে সবজিও আমরা খেতে পাচ্ছি, সব দিক দিয়ে আমাদের উপকার হবে। আরও সব মেয়েরা যদি এরকমই চায়, সবাই মিলে করলে আমাদের আর্থিক উপকারও আমরা সবাই পাবো, সবাই আরও এগিয়ে আসতে পারবো।
প্রতিদিনের পরিশ্রম ও সহযোগিতা একটি নতুন চিত্র আঁকছে। পুরো গ্রামেও ইতিবাচক পরিবর্তন এনে দিচ্ছে এই উদ্যোগ। চাষের ক্ষেত্রে মহিলাদের অদম্য চেষ্টায় আত্মবিশ্বাস এবং স্বাধীনতাও বাড়ছে। আর এই সফলতা মহিলাদের জন্য একটি নতুন দিগন্ত খুলে দিয়েছে।
ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভরসা মানে আমরা 40 জন মিলে কিছু বাগান করলাম, করে বেশি জন মিলে চাষ করে বা বাজারে নিয়ে গেলাম, নিয়ে সেই সবজি নিজেরাও খাওয়া গেল বা কিছু মেয়েরা মিলে একটা পরিকল্পনা করে বাগান করছি, এটা হচ্ছে গোল।
হ্যাঁ।
ভবিষ্যতে আরও করতে চাই বা মেয়েরা মিলে আরও কিছু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই ব্যবস্থা করছি আমরা।
আচ্ছা, আপনি কিভাবে এই চাষের কাজকে আরো বাড়ানোর পরিকল্পনা করছেন?
আমরা তো 40 জন মেয়ে মিলে 3 বিঘা জমি চাষ করেছি। আমরা আরও ভাবছি যে সামনে বছর আরও 6 বিঘা জমি চাষ করব, শ্রমটা বেশি দেবো, অর্থ কিছু পাবো, আমরা আরও একটু বেশি করার চেষ্টা করব।
হ্যাঁ, সুন্দরবনের মুখ্যমন্ত্রী হতেন তাহলে আপনি কি করতেন?
মেয়েদের পাশে দাঁড়াবো, দাঁড়িয়ে মেয়েরা যা বলে বা মেয়েদের একটা কাজ দিয়ে সাহায্য করব, বিড়ি বাঁধা বলো বা যে কোনো টেলার বলো বা মুরগি ছাগল যা বলো তাদেরকে দিয়ে আমরা সাহায্য করবো। যদি মুখ্যমন্ত্রী হতাম তাহলে এরকমই করবো।
আজকের এই বিশেষ দিনে আমরা শুধুমাত্র মহিলাদের সাফল্য উদযাপন করছি না, বরং তাদের শক্তি, সাহস এবং আত্মবিশ্বাসকে স্বীকৃতি দিচ্ছি। এই মহিলারা প্রতিদিন নতুন দৃষ্টান্ত তৈরি করছেন এবং তাদের সাহসী পদক্ষেপ এক নতুন পৃথিবী গড়তে সহায়ক হবে।